করে
আলু কেজি বিশ টাকা,
বিশ টাকা। আর জলফই
জলপাইয়ের কেজি পড়বে চল্লিশ,
আর এই জালের পোয়া
ধানের পোয়া তিরিশ টাকা,
আর পেঁয়াজি কেজি,
পেঁয়াজের কেজি একশো টাকা, পেঁয়াজ একশো এক কেজি, রসুন এক কেজি ষাট টাকা।
পেঁয়াজ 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 একশো। আর রসুন, রসুনের দাম কম, রসুনের দাম ষাট টাকা। আমাদের সবুর ভাই কাঁচামালের দোকানদার, ব্রিটিশ আমল ধরে পাকিস্তানে যুদ্ধ করেছে এই যে সবুর ভাই, এই যে কলা টাঙানো।
পাকিস্তানের কথা আর প্রশ্নে ওই
এই সিলভার কাপ কত? একশো ষাট। এটাও একশো ষাট, একশো ষাট। এই যে কালবাউস আড়াইশো। আর রুই মাছ রুই আড়াইশো। ঢাকরা সিংহ কত বলো? আড়াইশো টাকা কেজি। এ তো কিরমির মতো লাগতেছে রে ভাই। হ্যাঁ, আরে সর্বনাশ রে। করে বেচতিস? দুইশো। রুই মাছ দুইশো। এই যে ক্রেতা আমার ডাক্তার কাকা। এই চিংড়ি মাছ কত করে কেজি? আটশো। আরে কাতলা মাছ দুইশো। আর এই ভাষে এই যে বিলাট কাপ তিনশো। কয় কেজি হতে পারে? পাঁচ কেজি। ওদা তাহলে বেচা কিনা কেমন?
ভালো, মোটামুটি ভালো।
ভালো। আচ্ছা, এই ট্যাংরা মাছ কত রে বেচতেছেন?
একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া না? এই নদীর ট্যাংরা না? হ্যাঁ,
নদীর নেই তো চাষ, এখন বর্তমান চাষ হচ্ছে।
ওই এই ট্যাংরা নতুন চাষ হচ্ছে? যাক আলহামদুলিল্লাহ। তোর এই মাছ কত? এই যে কি কি ফুটি মাছ, সাগরে ফুটি তিনশো কুড়ি কেজি।
সাগরে উঠে তিনশো কুড়ি কেজি।
আর এই মায়া মাছ
ভাইয়া ষাট টাকা বা দুশো চল্লিশ কেজি।
ষাট টাকা পোয়া। আর এইটা কি?
ও হলো ফায়রা মাছ পঞ্চাশ দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ফুলকপি আর কচুরমুখী তিরিশ।
ষাট, কচুরমুখী তিরিশ,
আর এই ওলকপি, ওলকপি ষাট।
ফুলকপি ষাট,
বেগুন, বেগুন সত্তর।
বেগুন সত্তর,
আর পটল, পটল তিরিশ।
পটল তিরিশ,
আর হলো এই যে ই এই যে পাতাকপি,
পাতাকপি পঞ্চাশ, পঞ্চাশ,
হ্যাঁ পঞ্চাশ। আর এই যে কুমড়ো
কুমড়ো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আমার কাকা।
চ্যালেঞ্জ করে তা।
দর্শক দেখেন, আমি একটু নারকেল দেখাই। বর্তমান তো নারকেল নেই, ডাব, ডাবের জন্য নারকেল নেই। তা নারকেল আমার এই চাচা শাহ কাকা দেখেন নারকেল নিয়ে আসছে, সাতটা নারকেল। এই নারকেল একটা কত করে বিক্রি করতেছেন কাকা?
এ তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তো এই নারকেল বিষয়টা আপনার একটু বলি, এ দেখেন এই নারকেলের সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় নারকেল। কিন্তু এখন নারকেল নেই, হুম, এখন আর নারকেল নেই, ডাবের চাহিদা বেশি, এই জন্য আর নারকেল নাই। সিমেরাটি কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এই যে বিশ, পালং শাক বিশ টাকা।
পালং শাক বিশ টাকা আটি।
আর এই কলা
কলার হালি আছে চব্বিশ।
চব্বিশ টাকা হালি। আর এ কদুকার কদু কত এটে?
কদু আমার কদু এটা তিরিশ।
তিরিশ। বেচা কিনা কেমন কাকা?
খুব ভালো বেচা কিনা।
যাক আলহামদুলিল্লাহ।
কাকা আমার কাছে টাকা নিয়ে
রান্নার মাল মশলা এ জায়গায় বিক্রি হয়।
টাকায় তো মুখ মারি দিয়ে বেড়ায় ও।
ফলের দোকান, হুম, ফল বিক্রি হচ্ছে আপেল, কমলা লেবু, আঙ্গুর, বেদানা, খেজুর।